হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, সুন্দর একটা মিষ্টি সকালে তোমাদেরকে সাথে নিয়ে শুরু হলো আজকের দিনটি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তারপরে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি চা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে এক কাপ চা না খেলে আমাদের মুড একদমই ফ্রেশ হয় না। আজকে খাবো লাল চা, আর লাল চাটা একটু বানাবো দারুচিনির টুকরো আর একটুখানি আদা গ্রেট করে দিই। এইভাবে লাল চা খেতে কিন্তু দারুণ লাগে। চা বানানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো চাটাকে এবার ছেঁকে নিই, আর ভালো করে তার আগে কিন্তু চাটাকে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি যেই নাইটিটা পরেছি এই নাইটিটা কিন্তু কিছুদিন আগেই আমি কিনেছি। তোমাদেরকে এর আগের দিনের ব্লগে আমি বলেছিলাম যে এটা একটা কাঁথার নাইটি আর বাটিক প্রিন্টের ছাপা, খুব সুন্দর নাইটিটার এতটা পরিমাণে সফট আর পরেও ভীষণ আরাম। কালকে সন্ধ্যাবেলা একটুখানি পরোটা বানিয়েছিলাম, সেই বাসি পরোটাই দু পিস রয়ে গেছে আর তার সাথে রয়েছে সো সুইট বিস্কুট। তো এই দিয়েই চাটা খাওয়া কমপ্লিট করলাম। তারপরে চলে এলাম মুড়ি খাবার বানাতে। কালকে রাত্রে একটুখানি মটর ভিজিয়ে রেখেছিলাম, বানাবো একটু ঘুগনি। প্রতিদিনই তো আলুর তরকারি খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু জলখাবারওয়ালা ঘুগনি করি, তাহলে এটা দিয়ে মুড়িটা বেশ ভালো মতন খাওয়া যাবে। তো এই দেখো, এখানে আদা রসুনটা একটুখানি পেস্ট করে নিচ্ছি। আমি জানো তো এখন আদা রসুন জিরে সব একসাথে পেস্ট করে তারপরে মশলাটা ভালো করে কষাই। আগে আমি রসুনটা থেতো করে নিতাম আর আদাটা একটু বেটে নিতাম, তো এখন আর ওটা করি না, একসাথেই সবটা বেটে নিই। তো চলো, প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো চলো এবার আমি ঘুগনিটা চাপিয়ে দিই তাড়াতাড়ি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একদম অল্প করে। তার মধ্যে একটা শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার ভালো করে মিক্স করে এবার আমি মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। যতক্ষণ না এই মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বা সুন্দর একটা কালার আসছে ততক্ষণ আমি এটা কষাতেই থাকবো। দেখো এবার একটুখানি টমেটো সস দিয়ে দিলাম, তারপরে সিদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে আরো অনেকক্ষণ ধরে কষাবো। চলো তার আগে ঘরেতে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো একটুখানি ভাঁজ করে গুছিয়ে নিই, আর তার সাথে সাথে ঘর দুয়ারটা একটুখানি পরিষ্কার করে নিই। এই জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, তারপরে বিছানার মধ্যেই রেখে দিই। আর তোমরা তো জানোই আমি আজকের কাচা জামা কাপড় কালকে কিন্তু গোছগাছ করি সকালবেলায়। তো চলো সেগুলোই এখন গোছগাছ করে নিচ্ছি। আর আজকে প্রচন্ড পরিমাণে গরম জানো তো, বরমশাইও আজকে বাড়িতেই রয়েছে আর ও জানো তো আমাকে অনেক কাজকর্মে হেল্প করে দেয়। তোমাদেরকে আমি দেখাবো আজকে ও কি কি কাজকর্মে আমাকে হেল্প করে দেয়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা এমনই একটা সম্পর্ক, সমস্ত কাজকর্ম যদি দুজনে মিলে ভাগ করে করি তাতে কিন্তু সম্পর্ক আরো সুমধুর হয়।
একে অপরের উপর বিশ্বাস, ভালোবাসা এগুলো সমস্ত কিছুই বাড়ে। আর এই জিনিসগুলো তখনই সুন্দর হয় যখন দুজন দুজনের মধ্যে বন্ডিংটা খুব ভালো থাকে। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকমই সুমধুর সম্পর্ক হয়ে ওঠাই বাঞ্ছনীয়। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, সেগুলোকে আলমারির মধ্যে তুলেও দিলাম। চলো এবার বিছানাটাকে একটুখানি গুছিয়ে নিই। তো বিছানাটাকে আমি কিন্তু প্রতিদিন সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, বাট যেহেতু ঘরে বাচ্চা রয়েছে সেহেতু কিন্তু সবসময় একই রকমভাবে গোছানো অবস্থায় থাকে না, কারণ ও যখনই খাটের মধ্যে ওঠে তখনই লাফালাফি করে, বিছানার চাদরটা কিন্তু আর টান টান থাকে না, এদিক ওদিক হয়ে যায়। তারপরে এই যে টেডিগুলো দেখছো, স্মাইলটা, তারপরে এই যে হার্ট শেপটা, এইগুলো কিন্তু একদম ও এলোমেলো করে দেয়। তো যাই হোক, যতই করুক ততই আমাকে গুছিয়ে গাছিয়ে রাখতেই হবে, না হলে তো আমার নিজের ঘর দুয়ারই নোংরা হয়ে থাকবে, তাই না? দেখতে একদমই ভালো লাগে না। ঘরদোর পরিষ্কার করা, বিছানা গোছানো, এগুলোর মধ্যে কিন্তু একরকম পজিটিভিটি কাজ করে, যেগুলো কিন্তু মাইন্ড ফ্রেশ রাখতে, এনার্জি বাড়ানোর জন্য খুবই দরকার। সারাদিন এই সমস্ত কাজকর্মের মধ্যে যদি আমরা নিজেকে ডুবিয়ে রাখি না, তাহলে কিন্তু আমাদের শরীর মন দুটোই খুব ভালো থাকে। তো চলো বন্ধুরা, বিছানাটা গোছানো আমার অলরেডি হয়ে গেল, এবার একটুখানি ভালো করে ঝাঁটটাট দিয়ে নিই। চলো, এই বিছানার চাদরটা দেখছো বেশ কয়েকদিন হলো পেতে দিয়েছি, তো এই বিছানার চাদরটা ভাবছি তুলে দেবো। তো আজকে আর তুলবো না, থাক একদিন পাতা। বিছানা গুছিয়ে চলে এলাম এই আলমারিটা একটু মোছামুছি করতে। এটা হচ্ছে কাঠের আলমারি, আর এই আয়নার কাঁচটা না কালকে মামাম যা অবস্থা করেছিল বলার কথা নয়। আমি কালকে পরোটা বানিয়েছিলাম, সেখান থেকে আঠা নিয়ে গোটা আয়নার কাঁচটাই মাখিয়েছিল, যতদূর নাগাল পায় আর কি। কালকে যতটা যা পেরেছে বরমশাই তুলেছে আঠাগুলোকে, তো আজকে আমি ভাবলাম ভালো করে মুছে নিই। তো আমি যেন আলমারিটা মোছামুছি করি বডি স্প্রে দিয়ে। এর আগেও তোমরা হয়তো দেখেছো আমার ব্লগে, আমি কিন্তু এরকমই আলমারির কাঁচ বলো, ফোনের স্ক্রিন, টিভির স্ক্রিন, সমস্ত কিছু কিন্তু বডি স্প্রে দিয়ে মোছামুছি করি। এই সমস্ত কাজকর্ম করতে করতে ঘুগনিটাও রেডি হয়ে গেছিল। তারপরে দেখো একদম মুড়ি বেড়ে নিয়ে চলে এসেছি, তার সাথে একটুখানি কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চলো এবার জলখাবারটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, অলরেডি মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এতক্ষণ এখানে কি করছিলাম বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে স্নান করে গেছি। এতক্ষণ বানাচ্ছিলাম হচ্ছে রিলস। তো রিলস বানানো কমপ্লিট হলো, ওদিকে রান্না বান্না করতে হবে। বরমশাই সবজি নিয়ে চলে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাবো কি কি সবজি নিয়ে এসেছে। আর এতক্ষণ ধরে রিলস বানিয়ে মানে পুরো ঘেমে স্নান করে গেছি। আর আজকে তো মানে ঝড় আসছে রেমাল, তো মেঘলা মেঘলা ওয়েদার আমাদের এদিকে। আমাদের এখানে জেলাটা হচ্ছে হুগলি, তোমরা সকলেই জানো, কারণ আমি প্রতিদিন এন্ডোটে দিয়ে দিই যে হুগলি জেলা। অলরেডি আমার ব্লগ দেখো, যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই জানতে পেরে যাবে দেখলে প্রথম থেকে। তো চলো, এখন প্রচন্ড পরিমাণে ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর ওদিকে রান্না বান্নাটা করতেও হবে। বরমশাই এখানে দেখো বসে বসে পেটি করছে। আর দেখো তোমাদের।
জল খাবার পরে অনেকক্ষণ ব্রেক নিয়ে তারপর ফিরে এলাম। বরমশাই অনেক সবজি নিয়ে চলে এসেছে, তো চলো এবার কাটাকুটো করে রান্নাটা বসিয়ে দিই। এখানে দেখো কলমি শাক নিয়ে এসেছিল, কলমি শাকটা ভালো করে সিদ্ধ করে নিলাম, দিয়ে জল ফেলে দিয়ে এবার কলমি শাকটাকে একটু ভেজে নেব। কলমি শাক ভাজার জন্য আমি কিন্তু ফোড়নে দিয়ে একটুখানি সর্ষে, শুকনো লঙ্কা আর রসুন। কলমি শাক ভাজতে ভাজতে এখানে দেখো বরমশাই কালকে ডিউটি থেকে আসার সময় একটা আম নিয়ে এসেছিল, আমটাকে কেটে নিয়েছি। এখন আমরা আমটা খেয়ে নেব। আমটা খাবার পর তারপর আবারও কড়াইয়ে তেল দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে পটল ভাজতে বসিয়ে দিলাম, কারণ আজকে বানাবো ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। এই গরমে কিন্তু পটলটা আমাদের বেশ খাওয়া হচ্ছে। ডিমের ঝোলের জন্য একটুখানি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে রসুনটাকে থেতো করলাম, আদাটাকে থেতো করলাম, দিয়ে একটুখানি জিরে দিয়ে ভালো করে মশলাটা রেডি করে নিলাম। তো চলো মশলাটা তো রেডি হয়ে গেল। এবার এদিকে আমি প্রেশার কুকার থেকে ডিম আর আলুটা একটুখানি বার করে নেবো, কারণ ডিমগুলোকে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আরও একটু তেল কম হয়েছিল বলে অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখো ডিমগুলো এখন প্রেশার কুকার থেকে বার করে নিলাম। এবার ডিমগুলোকে সব ছাড়িয়ে নেব। একটা ডিম তো ছাড়াতে গিয়ে অলরেডি আধখানাই হয়ে গেল। আর বন্ধুরা, ডিমের ঝোল বানানোর জন্য আমি কিন্তু ডিমগুলোকে একদমই তেলের মধ্যে ভেজে নিই না, এই সেদ্ধ অবস্থাতেই ঝোলের মধ্যে ফেলে দিই। এতে কিন্তু ডিমগুলো খুব নরম থাকে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভাজলেও ভালো লাগে, বাট আমি ভাজি না। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তো চলো মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটা একটুখানি সস, একটুখানি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিয়েছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলু আর সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে ভালো করে এটাকে আমি কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়ে এতে একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরেও আরও দু একবার কষিয়ে নিয়ে তারপরে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। আরও একটুখানি কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিব, যতটা আমরা ঝোল খাবো। তো দেখো এটাকে বসিয়ে দিয়ে চলে এলাম ঘরে। এই ঘরের জানালাটা কিন্তু উপরেরটা খোলা হয়েছে, নিচের পাল্লাটা খোলা হয়নি, সেটা একটু খুলে দিলাম।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না তো প্রায় শেষের দিকে, তোমরা দেখতেই পেলে ডিমের ঝোলটা আমি বসে বসিয়ে দিলাম, আর ওদিকে ভাতও হচ্ছে। তো এখন একটুখানি এসে বসলাম পাখার তলায়, কারণ ওয়েদার খারাপ করলে কি হবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে কি হবে, কিন্তু প্রচন্ড পরিমাণে গরমটা ঠিক রেখে দিয়েছে। তো গরম করছে, আহ রান্নার ওখানে তাপের ওখানে ছিলাম তো ওই জন্য আরো বেশি গরম করছে। তো চলো এখন এবার ডিমের ঝোলটা হয়েই এসেছে, ওটা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে বাসন টাসন ধুয়ে স্নান টান করবো, দেখতে থাকো।
তোমাদেরকে বলেছিলাম বরমশাই আমাকে অনেক কিছু কাজকর্মে হেল্প করে দেয় বাড়িতে থাকলে। দেখো এই উঠোনটা না পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছিলো, কিন্তু ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। এরকম ভাবেই দু একটা কাজেও আমাকে খুব হেল্প করে দেয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি একদম ঘেমে স্নান করে গেছি, রান্না বান্না সব কমপ্লিট, এখানটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে আর গ্যাসটাও আমার মোছা হয়ে গেছে।
চলো আজকে কি কি রান্না বান্না করেছি দেখিয়ে দিই। এখানে করেছি কলমি শাক ভাজা, আর তার সাথে একটুখানি ওই বেলা ঘুগনি রয়েছে, ওই বেলা মুড়ি খেয়ে নেবো। আর এই দেখো ডিমের ঝোল আলু পটল দিয়ে, আর ডিমের ঝোলের কালারটা কিন্তু সেই হয়েছে। চলে এলাম একদম সন্ধ্যাবেলা। তো চলো বন্ধুরা, এই কুর্তিটা পরে একটু রেডি হয়ে গেছি, কারণ এখন যাব মাসকাবারি একটু দোকান বাজার করতে। এই ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিয়ে। তো এটা একটা নতুন কুর্তি, আগেই নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলে এলাম আমাদের মার্কেট চৌতারাতে একটা সুপার মার্কেট রয়েছে, তো সেখান থেকেই আমরা কিন্তু প্রত্যেক মাসে মাসকাবারি করি। তো এই দেখো এখন নিয়ে নিচ্ছি বিস্কুট, আর এই বিস্কুটটা আমার কিন্তু সব থেকে প্রিয় একটা বিস্কুট, সো সুইট। এই বিস্কুটটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একটুখানি শপিং মলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। কেনাকাটা করার থেকে দেখতেই কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আমরা মাসকাবারি কিছু জিনিসপত্র নিয়ে নিই, আর সাথে সাথে কিন্তু আজকে ব্লগটাও শেষ করে দেবো। আজকে সারাটা দিন কিন্তু এইভাবেই কেটে গেল।
বড়।
মশাই শপিং করে হাঁপিয়ে উঠেছে, সেই জন্য আমি এবার কিছু কিছু করে শপিং করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি ততক্ষণ শপিং করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।